অলিম্পিক স্টেডিয়াম মন্ট্রিয়াল, 1965 সালে যে স্টেডিয়ামও অলিম্পিক হয়েছিল, এক সাইড থেকে তার ভিউ। অত বড় স্টেডিয়াম যে ভিউ দেখানোর মতো কোনো সুযোগ নাই। একটু টিল্লার উপরে থাকিয়া ভিডিওটা করি। আর 1965 সালের বানাই স্টেডিয়াম যদি অত সুন্দর হয়, তাহলে এখনকার সময় করে অলিম্পিক স্টেডিয়াম যদি বানাইতো কানাডায়, তাহলে কতটুকু সুন্দর হইল অনেক। হোটেলে ফুটবল ফ্লাড লাইট আছে, এটা মেবি প্র্যাকটিসের লাগি রাখছে, প্র্যাকটিস মাঠ হিসাবে। এটা মেইন মাঠ। আর সবচেয়ে সুন্দর লাগে ওই বিল্ডিংটা। জানি না ভিতরে কিতা, ভিতরে ঢুকতাম পারছি না যেহেতু টাইম ওভার হয়ে গেছে। আর আমরা যারা আসলাম এরা সবেও মজা করি আর আলহামদুলিল্লাহ। এখন একটু উপরে দিয়ে যাই, আর উপরে দিকে গিয়ে দেখি। কার ঘুমাইছে না?
ওই যে ঘুম হইতা না, ওই তো।
ওইটা গিয়া হুতি গেলেও ঘুমাইব।
1 টাকা লাগতো না জিমর জায়গা।
প্রত্যেকটা মানুষ খুব বেশি পরিশ্রম করে, ঘাম ঝরায়। এর লাগে 60 বছরের বয়সেও তারা স্ট্রং থাকে, দেখা যায় কোনো ব্যাপারও নাই। ফিজিক্যাল এক্সারসাইজটারে অত গুরুত্ব দেয়। আমরা অবস্থা শেষ, ও তোরা হাঁটাহাঁটি করিয়া তার অবস্থা শেষ হয়ে গেছে, তার একবার শেষ। আচ্ছা। আর আগে আইলে ভিতরে ঢুকা গেল না।